এত গরমের মধ্যে কোনো কিছু খেতেই ভালো লাগে না, তাই আজকে খুব সিম্পল আয়োজন করলাম, করলা ভাজি। গরমের সময় তিতাটা খুব ভালো, অনেকেই করলাও খেতে পছন্দ করেন না হয়তো। আর করলাম ছোট মাছ, এটা ছিল চাপিলা মাছ, একেবারেই নদীর, বলেছে আমাকে নদীর, জানি না কোথাকার। চাপিলা মাছকে ভুনা করলাম। তো করলাকে আমি খুব সুন্দর করে কেটে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি চুলায় দিয়ে দিয়েছি এবং তেলটা একটু বেশি দিতে হয়, নাহলে করলা ভাজিটা সুন্দর হয় না। তো তারপর হচ্ছে এটাকে একটু চুলায় সব কিছু দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আর চাপিলা মাছগুলোকে ভালো করে লবণ মেখে ধুয়ে নিয়ে একটু ভেজে নিব, হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি। হালকা একটু ভাজলাম, নাহলে মাছটা ভেঙে ভেঙে যেত ভুনা করার সময়, তাই তো মাছটাকে এপিট ওপিট করে আমি হালকা করে ভেজে নিলাম। চুলায় পেঁয়াজগুলোকে খুব চমৎকার করে কষিয়ে নিচ্ছি, কারণ এটা কষ তরকারি সবসময় কষানোর উপরে স্বাদ নির্ভর করে। কষানো ভালো হলে তরকারি খেতে ভীষণ ভালো লাগে। সমস্ত কিছু কষানো হয়ে গেলে এখন মাছগুলো অ্যাড করে দিব। খুব বেশি সময় লাগে না, অনেক ঝটপট করে রান্না হয়ে যায়। এই গরমের সময় ছোট মাছ, করলা ভাজি, শাক এগুলো খেতেই বেশি ভালো লাগে। তো তৈরি হয়ে গেল আমার আজকের দুপুরের খুব সিম্পল মেনু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Sathy Ranna And Blog চ্যানেলের পাশে থাকুন।